হাই, আমি Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আজকে ডিসেম্বর মাস, ঘড়িতে বাজে দুপুর তিনটে পনেরো। আজকে আমরা একটু বেড়াতে বেরিয়েছি। বেড়াতে বেরিয়েছি মানে আমাদের শহরে একটা ফ্রি ট্রলি সার্ভিস রয়েছে। এই ট্রলিটায় করে আপনাকে শহরের কয়েকটা পার্ক ভ্রমণ করানো হবে এবং তার পাশাপাশি আপনি দেখতে পাবেন আপনার শহরের রাস্তাঘাট কেমন। আজকে আমরাও তাই এই ট্রলিটাতে উঠে পড়েছি এবং তারই কিছু দৃশ্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আর পাশাপাশি আপনাদের সাথে আমার গল্প তো চলবেই। এই দেখুন এখানকার শহরের রাস্তাঘাট কত সুন্দর সবুজে মোড়া, আর এখন ঠান্ডার আমেজও পড়া শুরু হয়ে গেছে, আর মিঠে রোদ উঠেছে, সব মিলিয়ে বেশ সুন্দর একটি পরিবেশ। আর দেখতেই পাচ্ছেন দেশটা হচ্ছে গাড়ির, চারপাশে কত পার্কিং এরিয়া। পার্কিং এরিয়াগুলো এখানে বিশাল বড় বড় এবং এখা দেশটা যেহেতু গাড়ি, তাই প্রত্যেকটা মানুষের কাছেই গাড়ি থাকে। গাড়ি এখানকার মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যম। এই যে এই হচ্ছে আমাদের সিনেমা হল। এই সিনেমা হলে আমরা অনেক সময়তেই আসি মুভি দেখতে। হলটির নাম সিনেমার্ক। এখানেতে অনেক হিন্দি মুভি আসে, ইংরেজি মুভিও আসে, তবে আমরা অবশ্য হিন্দিটাই একটু বেশি দেখে থাকি। এই হচ্ছে আমার বর্তমান শহর হিউস্টনের রাস্তাঘাট। বলতে পারেন স্বপ্নের দেশ, বলতে পারেন সম্ভাবনার দেশ। এখানকার রাস্তাঘাটও সত্যি মনে হয় যেন সবুজে মোড়া, মনে হয় যেন শিল্পীর হাতের ছোঁয়া। একদিন আমেরিকাতে আসার স্বপ্ন দেখেছিলাম, একদিন আমেরিকাতে এসে বসবাস করার স্বপ্ন দেখেছিলাম। আজকে হয়তো আমাদের সেই স্বপ্ন সফল হয়েছে, কিন্তু সেই স্বপ্নকে ছুঁতে গিয়ে আমাদেরকে হয়তো কিছু হারাতেও হয়েছে। প্রত্যেকটা দেশেরই যেমন কিছু ভালো দিকও রয়েছে, তেমন অবশ্যই কিছু খারাপ দিকও রয়েছে। ভালোটাকে আপনি যেরকম গ্রহণ করবেন, খারাপটাকে আপনাকেই বর্জন করতে হবে। সমস্ত কিছুই নির্ভর করছে আপনার ওপর, আপনার শিকড়ের ওপর। আপনার শিকড় আপনাকে কি শিখিয়েছে। তাই আমেরিকাতে আসার পরও অনেক মানুষ তাদের শিকড়কে ভোলেনি, অনেক মানুষ দিনের শেষে তাদের প্রিয় জনকে ভোলেনি। আবার এখানে বড় হওয়া অনেক মানুষ তাদের শিকড়কে ভুলে গেছে। আঠেরো বছর বয়স থেকেই তারা বাবা মাকে ছেড়ে একা একা নিজেদের স্বাধীন জীবন যাপন করতে শিখেছে, কারণ আমেরিকান কালচার এটাই। আমেরিকায় আসার পর শিখেছি প্রতিযোগিতা কাকে বলে, প্রতিযোগিতায় কিভাবে এগিয়ে যেতে হয়, নিজেকে কিভাবে প্রমাণ করতে হয়। তার জন্যে প্রতিনিয়ত নিজের স্কিলকে আপগ্রেড করতে হয়।
যেমন ধরুন, দেশে থাকাকালীন সাধারণ মানুষ সহজে অফিসে চলে যেতে পারত। অফিসে যাওয়ার সময় তার প্রয়োজনীয় জিনিসপত্র এগিয়ে দেওয়ার মতো মানুষজন থাকতো, তাকে রান্না করে দেওয়ার মতো মানুষজন থাকতো, তাকে দিনের শেষে শরীর খারাপ হলে সে কেমন আছে সেটা জিজ্ঞেস করার মতো মানুষ থাকতো। কিন্তু আমেরিকায় আসার পর শিখলাম যে নিজের কাজ নিজেকেই করতে হয়। এখানে অফিসে যাওয়ার আগে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র নিজেকেই এগিয়ে নিতে হয়, নিজের রান্না, নিজের সমস্ত কাজ নিজেকেই করতে হয় এবং শরীর খারাপ হলে নিজে কেমন আছি সেটার প্রশ্ন নিজেকে করতে হয়, উত্তরটাও নিজেকেই দিতে হয়। অর্থাৎ জীবন হয়ে যায় মেশিনের মতো। সহজ হিসেব, কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়। আজকে দেশে থাকলে হয়তো অল্প সময় যতটা পরিমাণ অর্থনৈতিক স্বাধীনতা পেতাম, তার থেকে অনেক গুণ বেশি অর্থনৈতিক স্বাধীনতা পাচ্ছি আমেরিকায় আসার পর। আমেরিকাতে বলে না যে ডলার উড়ে বেড়ায়, হ্যাঁ সত্যি ডলার উড়ে বেড়ায়, কিন্তু সেই ডলারকে ছুঁতে গেলে আপনাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। আপনি যদি কম বয়সে আসেন তাহলে ত্যাগ স্বীকার করে অ্যাডজাস্ট করাটা অনেক সহজ হয়ে যায়, কিন্তু যদি বেশি বয়সে আসেন তখন আপনারই এই অ্যাডজাস্টমেন্টটা অনেকটা কঠিন হয়ে যায়। তখন আপনার ফ্যামিলি হয়ে যায়, তখন আপনার আলাদা একটি রেসপন্সিবিলিটি হয়ে যায়। সেখানে আপনাকে নতুন করে নতুন দেশে এসে নতুন কালচারের সাথে মানিয়ে নেওয়াটা একটু হয়তো কঠিন হয়ে যায়। আমেরিকার সোনার হরিণ খুঁজতে গিয়ে হয়তো অনেক সময় আপনার মানসিক স্বাস্থ্য নষ্ট হতে পারে, মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। দিনের শেষে আপনি পকেট ভর্তি করে ডলার নিয়ে বাড়ি এলেন, কিন্তু বাড়ি আসার পরে আপনাকে চিন্তা করতে হয় পরের দিনের কথা। পরের দিনে সত্যি আপনি আমেরিকাতে থাকতে পারবেন তো? বিশেষ করে বর্তমানে যে ভিসা সংক্রান্ত বিভিন্ন সমস্যায় সাধারণ মানুষ জর্জরিত, প্রত্যেক দিন জিনিসপত্রের মুদ্রাবৃদ্ধি হচ্ছে, মানুষের চাকুরি চলে যাচ্ছে। আপনি হয়তো ভাববেন যে চাকুরি চলে গেলে আপনি বসে খাবেন, কিন্তু আমেরিকাতে বসে খাবার মতো অবস্থা সাধারণ মধ্যবিত্ত বাঙালির থাকে না। তাদেরকে বেয়ার করতে হয় হাউস রেন্ট। হাউস রেন্ট আমেরিকাতে অত্যাধিক, সেখানেতে আপনি বসে খেয়ে আপনি হাউস রেন্ট বেয়ার করতে পারবেন না। আর যদি আপনি এইচ ওয়ান বি ভিসাতে আমেরিকাতে বসবাস করেন তাহলে আপনার হাতে সময় থাকে মাত্র ষাট দিন। ষাট দিনের মধ্যে আপনি যদি কোনো কারণে আপনি যদি চাকুরি চলে যায় তাহলে হয়তো আপনাকে দেশ ছেড়ে যেতে হবে। সেই থেকে আপনি হয়তো বলবেন এর থেকে আমার দেশই ভালো। আপনার দেশে আপনার হয়তো জমি রয়েছে, বাড়ি রয়েছে, আপনার প্রিয় মানুষজন রয়েছে, সেখানে হয়তো কোনো কারণে আপনার চাকরি চলে গেলে আপনি বসে খেয়ে কাটাতে পারেন, কিন্তু সেটা আমেরিকাতে সম্ভব নয়। তাহলে আমেরিকা কি আপনার জন্যে নয়? অবশ্যই আপনার জন্যে। আপনাকে পরিশ্রমী হতে হবে। আপনি যদি দেশেতে কয়েক বছরে যে টাকাটা আপনি জমাতে পারবেন তার তুলনায় অনেক বেশি টাকা আপনি আমেরিকায় এসে আপনি জমাতে পারবেন।
বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেক মানুষকেই হয়তো বলতে শুনবেন, পাঁচ বছর দেশে না থেকে পাঁচ বছর দেশে স্ট্রাগল না করে সেই স্ট্রাগলটাই যদি আপনার দেশের বাইরে আমেরিকা বা ইউরোপের মতো কোনো দেশে যদি আপনি করেন, তার থেকে একটু বেশি স্ট্রাগল যদি করেন, একটু বেশি কষ্ট যদি আপনি করেন, তাহলে কিন্তু অনেক বেশি টাকা আপনি সেই দেশে জমাতে পারবেন। কর্পাস ফান্ড জমিয়ে আপনি দেশে ফিরে আসুন। দেশে আসার পর দেশেতে আপনি ফ্রিল্যান্সিং করুন বা দেশেতে আপনি কোনো স্টার্ট আপ করুন, আপনি কিন্তু দিনের শেষে আপনার কিন্তু অর্থনৈতিক স্বাধীনতা আপনি অনেকটাই বেশি পাবেন। হয়তো যে সময়টা আপনি আমেরিকাতে থাকবেন সেই সময়টায় আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি স্কিলড হতে হবে। হয়তো আপনাকে একাকিত্ব গ্রাস করবে, নিঃসঙ্গতা আপনাকে ছিঁড়ে খাবে। কিন্তু বিশ্বাস করুন, কয়েক বছর যদি আপনি এই পরিশ্রমটা করতে পারেন এবং কয়েক বছর বাদে যদি আপনি দেশে যেতে পারেন, তাহলে কিন্তু সেই সময়টাই হবে আপনার মারাত্মক সুখের একটি সময়। তাহলে অনেকে প্রশ্ন করেন, তাহলে আমেরিকাতে কেন আসবো? আমেরিকা সিস্টেমেটিক একটি দেশ, আমেরিকা গাড়ি নির্ভর একটি দেশ, আমেরিকাতে রয়েছে টাকার খনি, কিন্তু সেটি ছুঁতে গেলে আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। যদি আপনি কয়েক বছর ত্যাগ স্বীকার করতে পারেন আপনার স্বপ্নকে ধরার জন্য, আপনার স্বপ্নকে ছুঁয়ে দেখার জন্যে, তাহলে হয়তো কয়েক বছর পরে সেই ত্যাগের মূল্য আপনি অবশ্যই পারবেন। যেহেতু আমাদের শিকড় আমাদের দেশে, তাই আমাদের অনেক বেশি সংগ্রাম করতে হয়। কিন্তু কয়েক বছর সংগ্রাম করার পর আমরা যে আনন্দটা পাই সেটা কিন্তু আমাদের অনেক বছরের ত্যাগের ফল, অনেক বছরের আনন্দের ফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।